ভালো কাজের হোটেল, এই হোটেলে খেতে লাগে না কোনো টাকা, শুধু একটা ভালো কাজ করলেই হয়। আমি এমন একটা ঠিকানা আপনাদের কাছকে দিব যেখানে অসহায় এবং মানে দুস্থ লোকদেরকে বিনামূল্যে খাবার খাওয়ানো হয়। এই ভালো কাজের হোটেলকে আমার পক্ষ থেকে স্পেশালি thanks, কারণ তারা প্রতিদিন প্রচুর পরিমাণের খাবার ব্যবস্থা করে কোনো টাকা ছাড়াই। এই যে বাইরের লোকগুলো দেখতেছেন লাইন ধরে দাঁড়ায় আছে, বসে আছে, এরা খাবারের সময় আসলেই এই জায়গাতে এসে তারপর ওয়েট করতে থাকে খাবারের, এবং গাড়ি আসে প্রতিদিন এবং তাদেরকে খাবার খাওয়ানো হয় কোনো রকম টাকা ছাড়া, একটা টাকাও লাগে না পেট ভরে খেতে। ওনারা শুধুমাত্র একটি ভালো কাজ করতে পারলেই খাবার দেয়। আপনি খেয়াল করে দেখবেন এই যে আমার ডান পাশ থেকে অসংখ্য লোকজন কিন্তু এখানে আছে। ভালো কাজের এই হোটেলের পেছনে যারা আছে তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, এবং এইরকম ভালো কাজ সবাই করবে। আমরা একটা ভালো মানে কাজ একে উৎসাহিত করি। ভিডিওটা সবাই শেয়ার দেই এবং লাইক দেই। আমার বিশ্বাস আপনারা সবাই এই কাজকে সাধুবাদ জানাবেন। আমি এখন আছি তেজগাঁ। তেজগাঁ আপনার সাত রাস্তায় যাওয়ার ঠিক আগেই কিন্তু আপনার এই ভালো কাজের হোটেলটা আপনারা দেখতে পারবেন। এই যে আমার ডান পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খাবারের জন্য বসে আছে এবং এই সবাইকে খাবার দেওয়া হবে বিনামূল্যে। ওই যে ভালো কাজের হোটেল লেখা দেখছেন, দেখেন এখানে লেখা কি আছে, এখানে খেতে টাকা লাগে না, যে কোনো একটি ভালো কাজ করলেই হবে। এই দেখেন ডানে বামে যারাই আছে সবাই কিন্তু আপনার খাবার পাবে এবং সবাই প্লেট নিয়ে বসে আছে সারিবদ্ধভাবে। এবং আপনি দেখেন এই যে ওনারা কিন্তু এই যে খাওয়াচ্ছে ভালো কাজের হোটেলের এরা। ধন্যবাদ জানাই এরকম একটা ভালো মহতি উদ্যোগকে। এবং এই হোটেলটা শুধু যে এখানে আছে তা না, এটা আমি আরো অনেক জায়গায় দেখছি। ওনাদের এই উদ্যোগকে আমি অনেক ধন্যবাদ জানাই। একটা ভালো কাজ করতে পারলেই ওনারা খাবার দেয়। শুধু খাবারটা নেওয়ার আগে বলতে হয় যে আজকে উনি কি ভালো কাজ করছে। তো একদিন আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, ওনারা জিজ্ঞেস করতেছিল যে তুমি কি ভালো কাজ করছো। তো এক রিক্সাওয়ালা ভাই বলতেছে, আমি আজকে একটা লোককে একটা ঠিকানা দেখাই দিছি যে এই দিক দিয়ে যান। আরেকটা লোক বলতেছে আমি আজকে একটা অসুস্থ লোক রিক্সা চালাইতেছিল, পিছন দিক দিয়ে ধাক্কা দিছি। তো এই হচ্ছে ওনাদের এই ভালো কাজের হোটেলে খাবার খাওয়ার জন্য এটাই হচ্ছে ওনাদের টাকা। মানে ভালো কাজের হোটেলে খেতে টাকা লাগে না, একটা ভালো কাজ করছেন বললেই হবে। তারা এটা খুঁজতেও যায় না যে আদৌ সে এই কাজটা করছে কিনা। কিন্তু আমার মনে হয় এইটা আস্তে আস্তে মানুষের ভিতরে একটা মানে অনুপ্রেরণা যোগাবে আরো ভালো কাজ করার জন্য। সো একটা একটা করে যদি ভালো কাজ মানে আমরা করতে পারি, তাহলে একটা সময় দেখা গেছে যে অনেকগুলো ভালো কাজ আসলে আমরা পেয়ে যাব এবং আমাদের দেশটা অনেক সুন্দর হবে। মানুষ মানুষের জন্য। এদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, ভালো কাজের হোটেলে যারা আছেন, যারা কাজ করে বিনা লাভে, বিনা স্বার্থে। সো এটা আমি জানি না আপনাদের কাছে কেমন লাগলো ব্যাপারটা, সবাই শেয়ার করে সবাইকে জানাই দিবেন যে এইরকম ভালো কাজের হোটেল যদি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় থাকে, তাহলে আমার আশেপাশে থাকা অসহায় মানুষগুলা, গরিব দুঃখী মানুষগুলা ভালো কাজ করতে থাকবে এবং বিনামূল্যে খাবারও পেতে থাকবে। ধন্যবাদ জানাই ভালো কাজের হোটেলকে। সেলুট বস আপনাদের এই ভালো কাজকে।